সর্বকালের শ্রেষ্ঠ নবী যার ওসিলায় পেলাম সবে। সর্বকালের শ্রেষ্ঠ নবী যার ওসিলায় পেলাম সবে। আরশ কুরসি লৌহে কলম, আরশ
কুরসি লৌহে কলম
বলে সাল্লি আলা শাহারাতে ফুটল রে ফুল নবী গলার,
মালা
সেই ফুলের খুশবতে রঙ্গিন দুনিয়া লালা শাহারাতে ফুটল রে ফুল নবী গলার।
মালা সেই ফুলের খুশবুতে রঙ্গিন দুনিয়া ওয়ালা শাহারাতে ফুটলো রে ফুল।
আইয়ামে জাহেলিয়াতে অন্ধকারে রই জগতে, আইয়ামে যা
জাহেলিয়াতে অন্ধকারে ওই জগতে,
হৌজে কৌসার ফুল সিরাতে,
হাউজে কাউসার ফুল সিরাতে
নবী শাফাত ওয়ালা শাহারাতে ফুটল রে ফুল নবী গলার।
মালা সেই ফুলের খুশবুতে রঙ্গিন দুনিয়া ওয়ালা শাহারাতে ফুটলো রে ফুল।
বিশ্ব নবীর ভালোবাসা উম্মতের মনের আশা, বিশ্ব নবীর ভালোবাসা উম্মতের মনের আশা, হাউজে কৌসার ফুল সিরাতে,
হাউজে কাউসার ফুল সিরাতে
নবী শাফাত ওয়ালা শাহারাতে ফুটল রে ফুল নবী গলার।
সেই ফুলের খুশবুতে রঙ্গিন দুনিয়া ওয়ালা, শাহারাতে ফুটল রে ফুল নবী গলার
মালা, সেই ফুলের খুশবুতে রঙিন দুনিয়া ওয়ালা, শাহারাতে ফুটলো রে ফুল।
আফলাক জমি লৌহে কলম চাঁদ সেতারে, আফলাক জমি লৌহে কলম চাঁদ সেতারে, हर चीज में है नूर मोहम्मद की नज़र, हर चीज में है नूर मोहम्मद की नज़र, हर चीज में है नूर मोहम्मद।
की नजारे
जिब्रील अमीन बोला यही राज खुला है, जिब्रील अमीन बोला यही राज खुला है, वो शक्ल मोहम्मद है वही शक्ल खुदा है। ना दिल में मेरी तेरी मोहब्बत की कमी है, ना दिल में मेरी तेरी मोहब्बत की कमी है, अल्लाह की कसम तेरे लिए दिल में जलन है, अल्लाह की कसम तेरे
लिए दिल में जलन है।
दुनिया वो बदल जाए नबी तुमको न बोलो, दुनिया वो बदल जाए नबी तुमको न बोलो, आलमगीर की पेरेशा को मदीना से मिला दो, आलमगीर की पेरेशा को मदीना से मिला दो। अफलाक ज़मीं लौह कलम चाँद सितारे, अफलाक ज़मीं
लोहे कलम चाँद सितारे,
हर चीज में है नूर मोहम्मद की नज़र, हर चीज में है।
नूर मोहम्मद की नजारे।
उल्फत में बराबर है वफा हो के जफा हो, उल्फत में बराबर है वफा हो के जफा हो, हर चीज़ में लज़्ज़त है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज़्ज़त है अगर दिल में मज़ा हो। साहिल से लगा दे मेरे इश्क़ों का सफीना, आँखों में देखा दे मुझे मक्का वो मदीना, आँखों में देखा दे मुझे मक्का वो मदीना। आई पर्दा नशी पर्दा न कर सामने आजा, आई पर्दा नशी पर्दा न कर सामने आजा, पर्दा हो तेरे शान नहीं सामने आजा, पर्दा हो तेरे शान नहीं सामने आजा। आहिस्ते कदम नीचे निगाह पुश्ते सदा हो, ख्वाबीद यहाँ रूह रसूल अरबी है, ख्वाबीद यहाँ रूह रसूल अरबी है। अफलाक ज़मीं लौह कलम चाँद सितारे, अफलाक ज़मीं लौह कलम
चाँद सितारे।
हर चीज़ में है नूर मोहम्मद की नज़ारे, हर चीज़ में है नूर मोहम्मद की नज़ारे। ना दिल में मेरी तेरे मोहब्बत की कमी है, ना दिल में मेरी तेरे मोहब्बत की कमी है। अल्लाह के कसम तेरे लिए दिल में जलन है, अल्लाह के कसम तेरे लिए दिल में जलन है। आई खत्म रसूल फखरे उमम शाह मदीना, आई खत्म रसूल फखरे उमम
शाह मदीना।
देखला दे मुझे मंजर गुलजार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। ना दिल में मेरी तेरी मोहब्बत की कमी है, ना दिल में मेरी तेरी मोहब्बत
की कमी है।
अल्लाह की कसम तेरे लिए दिल में जलन है, अल्लाह की कसम तेरे लिए
दिल में जलन है।
ইবে যারা অন্তরতুন ফরমালিন মুক্ত ক্ষুদ্র স্বার্থে ওয়াবি সুন্নি সামান্য মতামত তাইলো আল্লাহর কসম আল্লাহর কসম আরো অনরার ডৈক্যে নবীর ভালোবাসি, ইয়ার মধ্যে কোনো সন্দেহ নাই। আর আর মন্তব্য ন কেল আর আর গন্তব্য উগ্র আর আর ফ্যান্ডেল উগ্র ইনশাআল্লাহ। আর খারাপ কইল সজল হইতে খারাপ, তবে তার বাপ্য বালা আছিল, বাপ বালা কইলে আবার মন শান্তি হয়। নবী বালা আর বিয়া গুম বালা ইনশাআল্লাহ। আমি সংক্ষেপে দুই লাইন আর মোনাজেরে জামান আর বিয়া গুণের অহংকার আজিয়ার প্রধান মুফাসসির ওস্তাদুল মুহতরম আল্লামা আজিজুল হক আল মাদানী শাহ হুজুর উপস্থিত আছে। সভাপতির আসনত নন্দিত মুফাসসিরে কোরআন জামিয়া আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসার সম্মানিত সিনিয়র মুহাদ্দিস আল্লামা মাহমুদ শাহ সাহেব উপস্থিত আছেন। আমি সামান্য করিয়ারে সত্য হতায় এখন বেলে কইজার গই, বালা হতায় এখন বেলে কইজার গই, মিশে হতাই জমানা আগর মত নাই, জমানা আগর মত নাই, বিয়া গুনে ওয়ারে খনা চাই জমানা। আওয়াজও আগর মতো নাই, জমানা আগর মতো নাই, জমানা। গান ভাজনাত মানুষ বরফর, ফেগে অনুষ্ঠানত মানুষ বরফর, ওয়াজমা ফেলত নাই জমানা জমানা জমানা। গান বাজনা যদি হইতো আরো মানুষ বেশি হইতো, গান বাজনা
যদি হইতো আরো মানুষ বেশি হইতো।
এখন মূল্য নদে কিশোর গ্যাং ইয়াং জেনারেশন মূল্য নদের মুরব্বের কথাই জমানা জমানা। সার ধুয়ানত মানুষ বরফর মসজিদর ভেতর নাই জমানা।
জামানা দুই দিনের ভালোবাসা খাসে তাইলে গড়ে প্রশংসা। দুই দিনের এই ভালোবাসা খাসে তাইলে গড়ে প্রশংসা। টিয়া তাকিলে ভালোবাসা ফিসে গেলে বদনাই। জামানা জামানা যারা ফিসু দিতিয়ে রইয় কষ্ট করি ফ্যান্ডেলত বইয়। যারা ফিসে দিয়ে রইয় কষ্ট করি এডে বইয়। আরা ও ওয়াজ পুণ্যম আমল গজম জান্নাতর আশায়। জামানা জামানা আগর মতো নাই। খোট খাসারি তানার দরজায় মামলা খাইলে বুঝা যায়। খোট খাসারি
থানার দরজায় মামলা খাইলে বোঝা যায়।
এখন টিয়া তাকিলে দোষীও খালাস পাই, টিয়া নতাইলে নাই। জামানা সবাই জামানা জামানা। বর্তমানে হাট বাজারে যাইলে এখন মাথা গোরে। নাজিরাট বিবিরাট বাজারে যাইলে এখন মাথা গোরে। সোনার বাংলা স্বাধীন হইয়ে আবু সাইদ রক্ত দিয়ে তরকারি দাম বাড়ি গইয়ে কষ্ট আরো বাড়ি গইয়ে। সোনার বাংলা নতুন গরি আর স্বাধীন চাই। বাংলাদেশ আগর মতো নাই বাংলাদেশ। গান বাজনাত মানুষ বরফর waz mahfil নাই। জামানা জামানা আগর মতো নাই জামানা। আহলে হকের নয়ন মনি আজিজুল হক আল মাদানি। আহলে হকের
নয়ন মনি আজিজুল হক আল মাদানী।
তার মতো মুনাজেরে জামান এই অঙ্গনত নাই। জামানা আগর মতো নাই।
গান বাজনাত মানুষ ভরপুর, সার দুয়ানত মানুষ ভরপুর, তবলে করবে তোর নাই, জামানা আগর মতো নাই, জামানা আগর মতো নাই, জামানা আগর মতো নাই।